সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে আপনারা সেটগুলো দেখতেছেন এগুলো আপনার সবগুলাই প্রচারের সেট, এগুলো আপনার আহুজার সেট। তো আমি সবগুলো সেটের বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় দাম সহ আপনাদেরকে বলে দিব। তো আমি ফার্স্ট আমি হাতের ডাইন সেট থেকে যদি আপনাদের দেখাই, এই দুইটা হলো ষাট ওয়াট একদম ইনটেক সেট, সিলিকন ট্রানজিস্টরের সেট। এগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ কাম হয় নাই। সিলিকন ট্রানজিস্টরের সেট, এই সেটগুলো নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা পার পিস। সাত হাজার পাঁচশো টাকা পার পিস আপনার আহুজার ষাট ওয়াট নিতে পারবেন সিলিকন ট্রানজিস্টরের সেট। আচ্ছা, তার নিচে যেটা দেখতেছেন আহুজার পঁচাশি ওয়াট, এটা আপনার model S S B eighty five F X, একদম ফ্রেশ কন্ডিশন সেট, আপনার ইনটেক বলা চলে, কোনো রকমের কাজ হয় নাই। এটা ইকো সহ আছে, এটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এবং তার নিচে যে চারটা সেট দেখতেছেন এগুলো চারটায় আশি ওয়াট সিলিকন ট্রানজিস্টরের সেট, একদম ইনটেক সেট, কোনো রকমের কাজ কাম হয় নাই। এগুলো নিতে পারবেন পার পিস নয় হাজার টাকা করে। নয় হাজার টাকা দিয়ে আপনার আশি ওয়াট একদম সুপার ফ্রেশ কন্ডিশন সেট পাইতেছেন মাত্র নয় হাজার টাকা করে। এবং নিচে যে একশো বিশ দুইটা দেখতেছেন এগুলো আপনার হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, একশো বিশ গুলো নিতে পারবেন। অরিজিনাল সেট কিন্তু এগুলা সবগুলা সেটই অরিজিনাল। এই একশো বিশ গুলা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা, তো তারপরে যে সেটগুলা দেখতেছেন এটা আহুজার পঁয়তাল্লিশ ওয়াট মেটাল ট্রানজিস্টরের সেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আপনার নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা। এবং তার নিচে যেটা দেখতেছেন এটাও পঁয়তাল্লিশ ওয়াটের মেটাল সেট, প্রথম ভার্সনের সেট, এটাও নিতে পারবেন আটত্রিশশো টাকা। এবং তার নিচে যে ষাট ওয়াট দেখতেছেন এটা আপনার টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে, মাত্র সাত হাজার টাকা। এবং তার নিচে যে আশি ওয়াট দেখতে পাচ্ছেন চারটা, এই চারটা আশি ওয়াটই আপনার হালকা পাতলা সার্ভিসিং, যেমন দু একটা ভলিউম বা একটা ডায়োড বা একটা রেজিস্ট্যান্ট এগুলা চেঞ্জ হয়েছে, এগুলা নিতে পারবেন আশি ওয়াটগুলা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে। যেগুলো হালকা পাতলা সার্ভিসিং হয়েছে এগুলো নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা আশি ওয়াট সেট। তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দাম সহ বলার চেষ্টা করছি, জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখছেন। বাকিটুকু দেখার ইচ্ছা হলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো আমি আজকে লাইভেও গেছিলাম, ফেসবুক লাইভে, অনেক ভাই হয়তো দেখছেন বা অনেক ভাই দেখেন নাই। তো যারা দেখেন নাই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার ভাইয়ারা, তাদের জন্য এই ভিডিওটা করা, যেগুলো full fresh condition set, running set, original আহুজার set. তো আমি তো দামগুলো আপনাদের বলেই দিছি। হাতের ডান সাইড থেকে যদি আপনাদের দেখাই, এগুলো সবগুলো ইনটেক সেট, ষাট ওয়াট, পঁচাশি ওয়াট, আশি ওয়াট, এগুলো সবগুলাই ইনটেক, এগুলাতে কোনো রকমের কাজ হয় নাই।
আর বাম সাইড থেকে যদি বলি পঁয়তাল্লিশ ওয়াট আছে সবার আপনার প্রথমটা, এটা আপনার মেটাল সেট একদম ফ্রেশ, এটা কোনো কাজ হয় নাই। এবং সেকেন্ড যেটা ওইটাও আপনার মেটাল, এটা টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে। এগুলো নিতে পারবেন চার হাজার টাকা, পঁয়তাল্লিশশো টাকা এবং আটত্রিশশো টাকা। এবং ষাট ওয়াটটা নিতে পারবেন আপনার সাত হাজার টাকা। এবং তার নিচে যে আশি ওয়াট যেগুলা, এগুলা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে। আর একশো বিশগুলা আপনারা যেগুলো দেখতেছেন এগুলো অরিজিনাল সিলিকন ট্রানজিস্টরের একশো বিশ রানিং সেট, আপনার এগুলো হালকা পাতলা সার্ভিসিং, এগুলো নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে। তো ভাইরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট sound B D YouTube channel subscribe করে দিয়ে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন, ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড এবং সম্রাট সাউন্ড জামালপুর। আর যারা টিকটক থেকে দেখতেছেন আমাদের টিকটক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।